আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আপনাদের কাছে আমার ব্লগটি ভালো লাগবে। সৌদি আরব আসবার পর থেকেই যেন উল্টাপাল্টা হয়ে গেছে সব কিছু। যেমন অনেক রাত করে ঘুমায় আর ঘুম থেকে উঠে অনেকটা দেরি হয়ে যায়। আর দেরি করে উঠবার ফলে হয় কি, সব কিছু তাড়াহুড়া করে করতে হয়। আমাদের রান্না বান্না করতেও দুইটা তিনটা বেজে যায়। আপনাদের ভাইয়া যেহেতু তার দোকান থেকে আসতে একটু দেরি হয়, সাড়ে এগারোটা বারোটা বেজে যায়। আর আমার আব্বাজান তো রাত দশটার দিকে একবার ঘুমায়, আর ওর মাথার ভিতরেই থাকে যে ওর আব্বা কখন আসবে আর ওর আব্বার সাথে ও খেলবে, তারপর ও ঘুমাবে। তো ও ঘুমাইতে ঘুমাইতে দেখা যায় রাত তিনটা সাড়ে তিনটা বেজে যায়। তো তখন আমরা ঘুমাই, আর এই জন্যই উঠতে উঠতে একটু দেরি হয়ে যায়। আজ দুপুরে রান্না করব কাঁচা আমের টক ডাল। দেশ থেকে যে আম আনানো হয়েছিল আমাদের গাছের, সেটা ডিপে রেখে দিচ্ছিলাম কয়টা আম। তো যখনই মনে চায় ডিপ থেকে বের করে ডাল রান্না করে খাই। তাছাড়া রান্না করব পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ এবং রান্না করব গরুর ভুড়ি।
দিল ডাইলে।
আহারে, সব ফেলে দিবে।
বললো না না।
আচ্ছা আচ্ছা, সরি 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 পাপা, সরি, রাগ করে না। ওই খোসা ফালাবে, হ্যাঁ নেন না।
ঢেলে দিল, ঢেলে দিও না, ঢেলে দিও না।
আরে বাবা।
রান্না করার সময় দেখি রসুন বাটা শেষ হয়ে গেছে। তো আম্মু আমাকে একটু হেল্প করতেছিল। আম্মু এখানে রসুনগুলি ছেলে দিচ্ছিল, আমি ব্লেন্ড করব তাই। এদিকে আমার ডাল রান্নাও হয়ে গেছে এবং পুঁইশাকের তরকারিও প্রায় হয়ে আসতেছে। ডাল রান্না প্রায় শেষের দিকে। এখন ডালে বাগার দিয়ে নিচ্ছিলাম চার পাঁচটা শুকনা মরিচ, একটু রসুন, একটু পেঁয়াজ দিয়ে। ফ্রিজ থেকে গরুর ভুঁড়ি বের করে অনেক আগেই ভিজিয়ে দিচ্ছি। এখন গরুর ভুঁড়িও রান্না করব। যেহেতু দুইটা চুলা, তো একসাথে তো সব কিছু রান্না করা সম্ভব না। ভাত এবং আমার আব্বাজানের খিচুড়ি আগেই রান্না করছি, তারপর ডাল রান্না করে নিলাম। তাছাড়া পুঁইশাকের তরকারি রান্না করলাম। আমাদের বাসার সবাই গরুর ভুঁড়ি অনেক পছন্দ করে, আমিও অনেক পছন্দ করি। আর আজকে আমার ভাইও আসবে, আমার খালাতো ভাই, চাচাতো ভাই, তাছাড়া আমার বোনের জামাই এরা আসবে। তো সবার জন্যই রান্না করতেছিলাম। আর আমি <laughs> বরাবরই একটু মাংস জিনিসটা ভালোই রান্না করি। তো আমি গরুর ভুঁড়িতে এখানে টমেটো দিয়ে দিলাম একটা, তাছাড়া যত সব মশলা লাগিয়ে সব কিছুই দিয়ে প্রথমে মাখিয়ে তারপর বসিয়ে দিলাম। পুঁইশাকের তরকারিও রান্না প্রায় শেষের দিকে, সামান্য ঝোল রাখবো।
মানে বেশি ঝোল রাখবো না। পুঁই ভুঁড়িতে যেহেতু একটু বেশি গন্ধ থাকে, তো গরম পানি দিয়ে আমি প্রায় চার পাঁচবার ধুয়ে নিচ্ছি, তারপর রান্না বসাইছি। আর তো কষিয়ে কষিয়ে রান্না করতে হয়, না হলে দেখা যায় গন্ধ থেকে যায়। অনেক সময় নিয়ে ভুঁড়ি রান্নাও শেষ করলাম, প্রায় চার পাঁচবার কষিয়ে তারপর একটু ঝোলের পানি দিলাম। এই পানিও শেষ হয়ে গেলে একদমই মাখা মাখা করে ফেলবো, মানে কখনোই আমরা ভুঁড়িতে ঝোল রাখি না। আর অনেকে আছে না ভুঁড়ির পাশে একটু আলু দেয় বা কিছু, আমরা কখনোই আলু দিই না। আলু দেওয়া আমাদের বাসার কেউ পছন্দ করে না।
জামা গায়ে দাও,
কি সুন্দর, কি সুন্দর হয়েছে অনেক এটা।
জামা গায়ে দাও, জামা গায়ে দাও, জামা গায়ে দাও।
খালি জামা, খালি জামা আনে।
আরে এখন আবার তিন সেট।
এগুলো হেদিন দিছে চার পাঁচ সেট দিয়ে গেছে।
এই দেখ জামা দিছি, জামা। এই
ওর করে লোভ লাগাও, ওরা পাঠাইছো।
ওরে পাঠাইছি না আমি, কার্টুন পাঠাইছি না তো।
ওকে কার্টুন পাঠাইছে।
আচ্ছা আচ্ছা, কি সুন্দর সুন্দর জামা আনছে মামা, দেখছো?
জামা গায়ে দাও, জামা গায়ে দাও। হুম, ওরে কার্টুন দিছি না আমি কালকে।
আরে ভাবি সেদিনও সাত ছয় সাত সেট নিয়ে এসে।
পাইছে কার্টুন পাইছে ওরা।
নাও,
অনেক জামা আমি মানা করি যে তাইলে আলমারিতে অর্ডার কেটে দিয়ে দিয়ে যাইতে কই, জায়গা আর ধরে না।
আরে খুশি।
এই সেটটা ভালো লাগবে না গায়ে দিলে।
সবচেয়ে সুন্দর লাগবে।
হ্যাঁ, ওই সবগুলাই ভালো লাগবে, ওই সাদাটাও পরলে সুন্দর লাগবে।
বলাই দি আম
কি হয়েছে?
ওখানে তো নতুন তো গায়ে দিতে হবে।
এইটা গায়ে দাও, এটা গায়ে দাও, ভালো লাগবে।
আচ্ছা, মামা শখ করছে গায়ে দেওয়াই দি।
আমার আব্বাজানের জন্য তার মামা আসবার সময় তিন সেট জামা নিয়ে আসছে, মানে গেঞ্জি সেট। পাঁচ ছয় দিন আগেও ওর জন্য চার পাঁচ সেট গেঞ্জি পাঠাই দিছে, এখন আবারও জামা নিয়ে আসছে। মানে যখনই সে আসে তখনই কিছু না কিছু।
লজ্জা পায় আবার লজ্জা।
ওলে বাবা, কি সুন্দর জামা পাপা।
হ্যাঁ, এই সৌদি সৌদিকে সাইজ একটু বড় হয়ে যায়।
হ্যাঁ
সৌদিকে এই যে মালানি, এই বাড়ি গেলেও মানে এতে
ঘুমাবে। হ্যাঁ না, ওর ও যা দাও ছোট গায়ে দিতে পারে না,
ও ঠিক ছোট
এটা তো ডোলা ডোলা আছে।
এই ঢোলাই পরে, এই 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 সাইজটাই ও ঠিক।
এরকমই ও ঢোলাই পড়ে,
ও ও নাইলে ছোট তো আর পরাইতেও পারি না, ও ঢুকাইতেও দেয় না, স্বস্তি পায় না।
স্বস্তি পাই না। হ্যাঁ, ওই এই সেদিনের গেঞ্জিগুলো ভালো হয়েছে, ঢিলা ঢিলা।
এই এই একদম এগুলাই ও ওর লাগে।
এই গরমের সময় কাপড়টা খুব সুন্দর কাপড়,
হ্যাঁ হ্যাঁ
হুম
মোলায়েম কাপড়, গরম তো
হ্যাঁ, এই ঠিক আছে ওর লাগে। ও আচ্ছা, ঘুমাও ঘুমাও ঘুমাও, ও ঘুমাবে।
সুন্দর কাপড় গরমের সময়।
হুম
ঘুম দাও, ঘুম দাও।
ধরছে আমার ধরছে।
আমি করলে ওসি এইটা আমার আব্বা, আমার আব্বা, তোমার আব্বা না।
তোমার আব্বাকে ধরছে পাপা।
আমাকে কি করে দেন বলে ওসি।
ওই দেখছো তোমার দাদি তোমার আব্বাকে ধরছে। ও পাপা, আরে আমার পাপার মনটা খারাপ হয়ে গেছে।
আবার
তাও
মন খারাপ হয়ে গেছে আপনার, নেই না, নিচ্ছে না।
আমার আমার আব্বা না, তোমার একলার আব্বা। উনি বাবা আমার আব্বা তো, তোমার আব্বা না, তোমার আব্বা তো পরে।
এ ডইস না, ডইস না, আমার আমার আব্বা রাসেল, আমার আব্বা, আমার আব্বা।
আম্মু আপনার কি ভয় নাই? আমার আব্বা কিন্তু সব দেখতেছে।
ওরে বাবা, ভয় পাইছি তো আমি।
ওর পা হলুদ কেন সাথী?
উলি বাবা, ভয় পাইছি, ভয় পাইছি।
হ্যাঁ
হলুদ লাগছে কেন ওর পায়ে?
ওই যে নিচে আটাইছো।
হ্যাঁ
আমার আব্বা না সাথে ধরি,
হ্যাঁ,
এই এই দেখো, এই যে এই অত কিছু হইবে না, আমারে ধরলে কিছু হয় না।
সাথী করলে সাথী করলুসি, সাথী করলুসি, এই সাথীরে ডসি
ওই সাথীরে ধরছে।
এই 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 আব্বা, এই দেখো, এই আমাকে ধরছে, দেখছো?
ডসি ডসি।
ধরছে।
হ্যাঁ, আমাকে সাথী, আমার মা, আমার আম্মা, আম্মা।
ও তো কিছু হইবে না, বাপরে ধরলেই সমস্যা হইবে, ও আমারে ভালোবাসে না।
কত কিছু বসে।
এই দেখো, এই ধরছি তোমার আব্বাকে।
না না, ধরিও না, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, বাপের
কি করে বাতা দিয়ে ঝাঁকি দিয়ে না,
বাপের ধরা যাইবে না, আর আব্বারে ধরা যাইবে না।
এই যে দেখায় তোমারে,
শক্তি দেখাইতেছে কিন্তু আমার পাপা।
তাই।
তোমরা কি খাচ্ছ?
আমরা কমলা লেবু খাচ্ছি।
বাপ্পাটা কি খায়? সোনা বাচ্চাটা কি খাচ্ছে? আমাকে একটু দিবেন আব্বা যান? আমাকে একটু দেন না, মাকে একটু খাওয়াই দেন।
ওই নেন না, বলে নেন না, মাকে একটু দেন, আমাকে একটু দেন।
আহ আহ আব্বা বিছনায় ফেলেন না আব্বা জান, এটার এটার ওজন আপনার গায়ে নিতে পারেন? দেখি। হ্যাঁ, এই যে ওর পায়ের উপরে দিছো,
মাশাআল্লাহ, পারে পারে, তোমার ছেলে সব পারে। দেখো রস খাই তো,
দাও। ওরে গায়ে পড় গেঞ্জি।
গেঞ্জিতে পড়ছে, পড়ছে, ওই গেঞ্জিতে দাগ উঠবে।
আমার বাসায় নতুন গেঞ্জি উঠবে না, কিন্তু নতুন গেঞ্জি পরছে আমার পাপা, প্রতিদিন নতুন গেঞ্জি পরে।
দেখো চলে আসে। ওর একটু বাটিতে রস চাইপা চাইপা তারপর একটু চামচ দিয়ে দিয়ে খাওয়াবা।
হুম
তুমি তো করো না কখনো এরকম।
আব্বা
নেন, খাবে?
তোমার ছেলে খায়।
খাবে না,
আরে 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 সব চটকাইতেছে, ওরে হাতে দিছো কেন?
খেলে খেলে হুম খেলো।
কি করে দেখো।
দেখো আবার মুখেও নেয়, মুখে নিতেছে।
হাই, হ্যালো হ্যালো বাবা,
তো বাবু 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 বেটা বাবু তো বাবু।
হাই আরিশ পাখি। আবার বাবু দেখবেন, এই দেখেন, এই যে একটা বাবু, এটা আমার বাবু, এটা আমার ভালোবাসা, এটা হচ্ছে আমার আব্বাজান। বলে বাবা, বলে বাবা, কি করে কি করে নিজের দেখে কি করে দাও।
সত্যি ওই দেখো কি সুন্দর গায়ে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মা, এত বড়টা মুখে নিয়ে নিচ্ছে।
আল্লাহ যেন গিলতে না পারে।
দেন দেন,
না আর দেখবেন না। এটা হচ্ছে বাবু, বুঝছো? এটা হচ্ছে বাবু, এটা হচ্ছে গুড বয়, এটা গুড বয়। হ্যাঁ, বাবুটাকে ধরতে হবে বাবা, আল্লাহ বাবুটাকে ধরতে হবে। বাজান রে, হুম, এটা গিলছে মনে হয় না
ওটা গেলে না, এটা মুখে
মুখে। আব্বা ওইটা দিয়ে দেন তো, দেন দিয়ে দেন, না হলে বমি করে দিবেন।
ওটা বাইর করে দাও।
নেন, এটা এটা গলায় বেঁধে যাবে। দে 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 দে, ওইটা দেবে না।
দেবে না আবার, দেবে না না একটা মুসু করে দি আব্বা। হ্যাঁ মাশাআল্লাহ, তাই তাই তাই।
খেয়ে ফেলি। আচ্ছা আল্লাহ হাফেজ বলেন তো, আল্লাহ ও বাবুটাকে আল্লাহ হাফেজ বলে দেন মা, ওই বাবুটাকে আল্লাহ হাফেজ বলে দেন তো, বলেন আল্লাহ হাফেজ। আব্বা যান, বাজান।